হরিদ্বারের আর একটা ভিডিও আমরা একটু দেরি হলো আপলোড করতে তোমাদের সামনে। তো সেই ভিডিওটার কিছু অংশ তোমাদেরকে তুলে ধরলাম। এটা আপলোড করা হয়নি ইউটিউবে, তার জন্য। তো আমরা সেদিন যাচ্ছিলাম দেরাদুন মসুরির দিকে একটি বাসে করে। তো সেই পাহাড়ের উপর দিয়ে যে রাস্তা, সেই রাস্তার কিছু দৃশ্য তোমাদের সামনে এখানে এখন দেখা যাচ্ছে। এখানে পুলিশ চেকিং হচ্ছিল। রাস্তা খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং রাস্তার সরু হলেও এখানে সবাই যে যার মতো মেনটেন করে গাড়ি চালাচ্ছিল, যে যার লেন বরাবর গাড়ি চালাচ্ছিল। তো এই পর্যন্ত গাড়ি এসে আমাদেরকে থামিয়ে দিল। এটা লক্ষ্মণ ঝুলা এবং আশপাশের সাইট সিন দেখার জন্য। তো এখানে আমরা গিয়েছিলাম, তো তারই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। ইনি আমাদের গাইডম্যান। তো দেখো একটা মন্দির, মন্দিরের মধ্যে আমরা সবাই ঢুকে ঠাকুর দর্শন করার জন্য গেছিলাম। এটা লক্ষ্মণ ঝুলা থেকে গঙ্গা নদীর দৃশ্য, দূরে পাহাড়, খুবই সুন্দর একটি মনোরম দৃশ্য। এখানে সবাই যাওয়া আসা করে। এটা লক্ষ্মণ ঝুলা না, রামঝুলা ছিল। ঝুলা মানে ঝুলন্ত অবস্থায় এই ব্রিজটি আছে এবং এখানে কোনো গাড়ি ঘোড়া এই ব্রিজের ওপরে চলে না, শুধু মানুষ হাঁটা চলাই করে। এখানে হেঁটে হেঁটে প্রাকৃতিক নিদর্শনকে দেখে এবং প্রকৃতির রূপের স্বাদ গ্রহণ করে। উপর থেকে নিচে গঙ্গা নদী এবং উপর থেকে এখানে দুই তিনটি বাচ্চা হাতে মুড়ি ছিল, তারা বলছিল যে মুড়ি নিচে ফেললে এখানে মাছ, প্রচুর বড় বড় মাছ আসে এবং সেটা খুব সুন্দরভাবে দেখা যায়।
তো রামঝুলা থেকে আমরা নিচে নেমে আবার সাইডে কিছু আরও মন্দির সেগুলো পরিদর্শন করলাম। ঘোড়ায় টানা একটা গাড়ি, এখানে গাড়িতে করে উঠে তোমরা বেড়াতে যেতে পারো, একটু ঘুরতে পারো। নীলকণ্ঠ মহাদেব মন্দির। এই মন্দিরটার মধ্যে প্রচুর দেবতা আছে এবং সবগুলোই দেখতে খুবই সুন্দর। সব সাজ পোশাক খুবই ভালো, দেখলে মন মুখ চোখ সবই জুড়িয়ে যায়। এখানে সবাই নিস্তব্ধতা বজায় রেখে মন্দিরের ঠাকুর পরিদর্শন করছে, সঙ্গে আমরাও করছিলাম। এবং শেষে একজন পুরোহিত মশাই বসেছিল, সবার হাতে প্রসাদ দিচ্ছিল।
এখানে একজন এখানকার পূজার বা মন্দিরের ঠাকুরের ইতিহাস বর্ণনা করছে। এই মূর্তিগুলোতে নতুন রং করা হচ্ছিল। একটা বড় মূর্তি এটা। মন্দির থেকে বেরিয়ে গঙ্গা নদীর পাশ দিয়ে প্রচুর দোকান এবং তার পাশ দিয়ে আরও প্রচুর মন্দির আছে, সেগুলো আমরা দেখার জন্য আবার বেরিয়ে পড়েছিলাম। তো সেগুলো দেখতে দেখতে আমরা হাঁটছিলাম। মন্দিরগুলো দেখলে মনে হয় পুরনো দিনের ইতিহাস এখনও এরা ধারণ করে আছে এবং সেগুলো আমাদের সামনে তুলে ধরে রেখেছে। এটা গীতা ভবন, গঙ্গা নদীর পাশেই ছিল। গীতা ভবনে ঢুকেছিলাম, কিন্তু আমরা যে সময় গীতা ভবনে ঢুকেছিলাম সেই সময় গীতা ভবনটি বন্ধ ছিল, কিন্তু আমাদের আবার যাওয়ার সময় হয়ে গিয়েছিল বলে তাড়াতাড়ি আমরা বেশি সময় এর ভিতরে থাকিনি, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল বাইরে। জাস্ট গীতা ভবনের চারিধারটা একটু পরিদর্শন করে আমরা বেরিয়ে পড়েছিলাম।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরগুলি সবকটাই, এবং প্রতিটা বিগ্রহগুলো দেখতেও খুব সুন্দর এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এখানকার মানুষজন বা এখানকার মন্দিরগুলোর পরিচর্যায় যারা আছে তারা সব সময় সেগুলোকে রক্ষণাবেক্ষণ করছে এবং যাতে সাজিয়ে গুছিয়ে রাখছে পর্যটকদের দেখার উদ্দেশ্যে। তো আমরা সেই দৃশ্যই দেখছিলাম, মনোমুগ্ধকর দৃশ্য। ব্রিজটার মাঝখান দিয়ে পথ হাঁটার জন্য এবং দুই সাইড দিয়ে মোটর সাইকেল বা স্কুটি এই টাইপের দু চাকা যান বাহনগুলো যাতায়াত করতে পারে, আর মাঝখান দিয়ে মানুষজন হেঁটে যেতে পারে।
এটা আর একটা মন্দির। এই মন্দিরের ভিতরে ঢুকতে গেলে তোমাকে এক্সট্রা পয়সা দিতে হবে যদি কোনো কারণে ক্যামেরা বা ভিডিওগ্রাফি কিছু করো। গুহা মধ্যে গুহার মতো করে বানানো এবং একটার ভিতর দিয়ে আর একটা টোটাল গুহা, মনে হবে যেন গুহার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। তো সেখানে আমি ভিডিওগ্রাফি করিনি। এখানে তার জন্য পয়সা দিতে হবে এই জায়গাটায়। এইসব জায়গার মন্দিরগুলো, প্রতিটি মন্দিরগুলো এত সুন্দরভাবে সাজানো গোছানো আছে, দেখে মনে হয় যেন আমরা সঠিক মন্দির না, এটা কোনো প্যান্ডেলের মতো জায়গায় আছি। যেমন প্যান্ডেলটা আমাদের বসিরহাট কলকাতাতে তৈরি করা হয়, কিন্তু এটা অরিজিনালি মন্দিরের উপরেই তৈরি করা এবং অ্যাকচুয়ালভাবে তৈরি করা, যা দেখতে খুবই ভালো লাগে। এবং এদের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম, এগুলো বছরে এক দুবার করে এগুলোকে রং করে, পেন্ট করে, যার জন্য সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আমরা চারিদিকে মন্দির পরিদর্শন করার পরে শেষে আবার গঙ্গা আরতি দেখার জন্য হরিদ্বারের হরকি পৌড়ি ঘাটে চলে এসেছিলাম। এখানে বাস আমাদেরকে ছেড়ে দিয়েছিল। এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা হরকি পৌড়ি ঘাটে গঙ্গা আরতি দেখার জন্য হেঁটে হেঁটে গঙ্গার পাশ দিয়ে যাচ্ছিলাম এবং চারিদিকে এত সুন্দর সুন্দর সমস্ত দোকান পাট বসেছিল। আমাদের গাইডম্যান বারবার বলছে তাড়াতাড়ি চলো, গিয়ে সামনে বসতে হবে, না হলে জায়গা পাবে না। হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গিয়েছিল, তাই আমরা আর খুব তাড়াতাড়ি হাঁটতে পারছিলাম না, আস্তে আস্তেই হাঁটছিলাম, মাঝে মাঝে বিশ্রাম নিতে নিতে। বেড়াতে গিয়ে আমি তাড়াহুড়ো বেশি পছন্দ করি না, কারণ সেখানকার দৃশ্যগুলোকে উপলব্ধি করতে চাই এবং সেগুলোকে ক্যামেরাবন্দি করতে চাই, যার জন্য একটু আস্তে আস্তেই আমরা যাচ্ছিলাম এবং সবার শেষে বারবারই সবার শেষে পড়ে যাচ্ছিলাম, কিন্তু তার জন্য ওরা কিছু বলেনি।
এখানে একটি গাছের গোড়ায় মহাদেবের কে সাজানো আছে খুব সুন্দরভাবে, সঙ্গে আরও সব দেবদেবতা আছে। মেয়েদের এবং ছেলেদের সমস্ত রকমের সাজগোজের জিনিসও, হার, আংটি, ছোটোখাটো জিনিস এখানে বিক্রি হচ্ছিল। নেই নেই আর না নেই, দেখতে খুবই সুন্দর লাগে এই দোকানগুলোকে। কত রং বেরঙের জিনিস থাকে এখানে। দূর থেকে গঙ্গা নদীর বয়ে চলা দৃশ্যটা তোমরা দেখছো নিশ্চয়ই ক্যামেরায়, কত সুন্দর লাগছে দেখো, দেখলেই মন জুড়িয়ে যায়। এবং জলের স্রোতও কিন্তু সাংঘাতিক স্রোত। দূরে দেখতে পাচ্ছ একটা ব্রিজের যে থাম্বাগুলো আছে, সেই থাম্বাগুলোর পাশ দিয়ে জলগুলো বয়ে যাচ্ছে কি স্রোত দিয়ে।
দেখো এবার গঙ্গা নদীটা কত সুন্দর লাগছে, সূর্যের রশ্মি এর উপরে প্রতিফলিত হয়ে কত সুন্দর দৃশ্য লাগছে। হরকি পৌরি ঘাটে গঙ্গা আরতির পরের দৃশ্য এটা। পাশে যে সমস্ত ছোটোখাটো মন্দিরগুলো ছিল তারই কিছু দৃশ্য নিচ্ছিলাম, কিন্তু পরে সেখানকার পুরোহিতরা বলল এখানকার ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা বন্ধ, তার জন্য আমরা কিছুটা নিতে পারিনি, অল্প কিছু নিয়েছিলাম। তবে এখানে গেলে দেখো পাশে ফোনপের একটা কিউআর কোড আছে, সব জায়গাতেই এই রকম সিস্টেম আছে। তোমাকে পুরোহিতরা কিছু বলবে না, যে বলবে হাত বাড়াও, দিয়ে প্রসাদ দিলেই বলবে কিছু পয়সা দাও। এইভাবে দিতে দিতে থাকলে সমস্ত ছোট ছোট বিগ্রহ নিয়ে বসে আছে। আর এই একটা ব্যবসা, এখানে একটা ব্যাপক চক্র কাজ করে। এবং যদি কিছু পয়সা না দাও তো উল্টো পাল্টা বলবে। আমরা তার জন্য শুধু চোখ দিয়ে দেখেই চলে এসেছিলাম সব জায়গাতে। কিছু প্রসাদ নিতে চাইলে আমরা নেইনি। গঙ্গাতে সবাই চান করছে, ঠান্ডার মধ্যে আমরা চান করিনি।
এটা তার পরদিন আমরা মসুরি যাচ্ছিলাম, সেদিনকার দৃশ্য। টোটাল মন্দিরটা কাঁচের, কাঁচ দিয়ে তৈরি করা, মিরর আকৃতির, সব জায়গাতেই তোমার ছবি ফুটে উঠবে। মন্দিরের মধ্যে দেবতাদের যে সমস্ত চিত্রগুলো আছে সেগুলোও সব কাঁচ দিয়ে তৈরি করা। কিছু কিছু আবার বিগ্রহ আছে।
তো এই দেখতে দেখতে আমরা মৌসুরির পথে আগাচ্ছিলাম এবং আমার হরিদ্বারের শেষ কিছু ভিডিওর বাকি ছিল, সেটা এটাই ছিল। যতটা আমি তুলতে পেরেছি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে সেটা দেখালাম। জানি না ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা।